আমার নামে বারোটা মামলা দেওয়ার পরে আমার আব্বা তো একবার অসহায়,
এ পর্যায়ে দেখবেন ডিবিসি নিউজের ধারাবাহিক প্রতিবেদন দুর্নীতি যাদের নীতি। কোনটি ব্যক্তি মালিকানাধীন জমি বা কোনটি বনের, যেন এসবের কিছুই দেখার বিষয় নয় গাজীপুরের সংরক্ষিত ভাওয়াল বনভূমির ভেতরে গড়ে ওঠা ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পার। অভিযোগ রয়েছে, বিস্তর বনভূমির পাশাপাশি স্থানীয়দেরও জমি জবরদখল করেছে সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের নামে পরিচিত প্রতিষ্ঠানটি। এমনকি উচ্ছেদ অভিযান এড়াতে আদালতে ভুয়া তথ্য দিয়ে স্থগিতাদেশ নেয়ার অভিযোগও রয়েছে। জেলা প্রশাসন ও বন বিভাগ বলছে, বিচারিক প্রক্রিয়া শেষে প্রতিষ্ঠানটির বিরুদ্ধে নেওয়া হবে আইনি পদক্ষেপ।
ছেলে ফেলে আমরা নিজেরাই জমির ভাত খেয়ে বসে রইছি, আর আজকে জমিন নাই, বুঝছেন? এই জমিনের সুখের জায়গার আমি চিন্তা ভাবনা আছি।
আশি বছরের আব্দুল মজিদের এই আর্তনাদ নিজের বেদখল হওয়া পৈতৃক জমির জন্য।
আঠারো ভাই জমিন নয় দশ কোটি টাকার মাল ওখানে বর্তমান পাইছি মাত্র আঠারো লাখ টাকাতে কম। মূল্য হইলে আবার এখান ভিতরে খাবার চাই না কিছু।
জমির শোক নিয়েই মারা গেছেন ফারুক মিয়ার বাবা, মা এবং ভাই।
সুখে পড়ে আমার বাবা মারা গেছে, ভাইও মারা গেছে, আমাদের পরিবার একবার ধ্বংস হয়ে গেছে। এইটাই জমি ছিল। আমার নামে বারোটা মামলা দেওয়ার পরে আমার আব্বা তো একবার অসহায়।
মাজেদা বেগমের এক বিঘা জমি বেদখল হলেও হাতে পাননি এক টাকাও।
এক বিঘা জায়গা আছে ওই বাওয়াল রিসোর্টের ভিতরে, আমরা কোনো টাকা পয়সা পাইনি, না জানে বানাই ফেলছে, এরকম অনেকের জমি নিছে।
নিজেদের ভিটেবাড়ি বেদখল হওয়া এই বিষাদের গল্প গাজীপুরের ভাওয়াল সংরক্ষিত বনভূমির ভেতরে গড়ে ওঠা সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের নামে পরিচিত ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পাকে ঘিরে।
আমাদের হইছে এক একর চল্লিশ শতাংশ বীর মুক্তিযোদ্ধার একটা সিরাজুল হক, তাদের হইছে এক একর মানে তিন বিঘা সম্পত্তি বাউল রিসোর্টে মানে জবরদখল করে নিছে। বিঘার জমির দাম হইছে এখন ষাট থেকে সত্তর লাখ টাকা বিঘা এই মেন রোডের উপরে। আমাদের এক টাকাও দিছে না।
এই দিনে দেখলাম ধান, সকালে দি ধানটি কাটা, এটার ভিতরে বালু ভালো না।
জবরদখলের ভয়ে এখনও আতঙ্কিত এলাকাবাসী, তবে ক্ষুব্ধ হয়ে ঘুরে দাঁড়ানোর সাহসও দেখছেন অনেকে।
এর মধ্যে যদি কেউ আয়া জোরপূর্বকভাবে আত্মঘাত করতে চায়, তাহলে তো আর পাঁচাইতে পাঁচাইতে যখন দেওয়ার লেগে ফির টেকবো তখন তো আর ছাড় দিব না।
প্রস্তুত নিতে নিতে হইব, আমরা তো জমি বিক্রি করতাম না।
অভিযোগ রয়েছে, ব্যক্তি মালিকানার পাশাপাশি এই প্রতিষ্ঠান অবৈধভাবে দখল করে নিয়েছে প্রায় সাত একর বন। বহুবার চেষ্টা করেও যা উদ্ধার করতে পারেনি বন বিভাগ বা জেলা প্রশাসন, যেখানে বানানো হয়েছে সুইমিং পুল এবং হেলিপ্যাড সহ নানা কিছু।
ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পার মালিকানার একটি বড় অংশ সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের পরিবারের। মালিকানায় রয়েছে পার্টেক্স গ্রুপও। স্থানীয়রা বলছেন, জবরদখল হলেও বেনজিরের ভয়ে কেউ বাধা দিতে পারেননি।
না বিক্রি করলে নিয়ে যাবো এমনি তারা। ওই যে ইয়া ছিল তখন বেনজির, এত ক্ষমতা বান্ধব।
আর অনেক লোকজন আছে যাকে জমিগুলি দখল করে নিছে, সেইগুলোর একটা নিঃস্ব বানায় দিছে, সেই জমিগুলো কোনো টাকা পয়সা কিচ্ছুই দিছে না।
একটা বাহিনী বাড়িল, আপনার বাড়ি করতেছে, তা তা করে জমিন রেজিস্ট্রি করে দিতাম। কি লাগে জমিন রেজিস্ট্রি করতাম? আমরা যা কইছি তা ওই।
পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকার পতনের পর আটাশে মে রিসোর্টের উচ্ছেদের ওপর দেয়া নিষেধাজ্ঞা খারিজ করে দেয় টঙ্গী সহকারী জজ আদালত। এরপর জেলা প্রশাসন প্রস্তুতি নেয় উচ্ছেদের, কিন্তু এর দুই দিন পর ত্রিশে মে একই আদালত সেই স্থগিতাদেশ বাতিল করে। ফলে আইনিভাবে বাধা পড়ে যায় উচ্ছেদ অভিযান। অভিযোগ রয়েছে, আদালতে মিথ্যা তথ্য উপস্থাপন করে স্থগিতাদেশ নেওয়া হয়েছে।
সিএসএ যদিও উল্লেখ করেছে ওরা বনের জায়গা, কিন্তু আরজির ভিতরে ওনরা এই বিষয়ে কিছু বলেননি। তো আমরা এটা খোঁজখবর নিয়েছি, তারা বনের জায়গাকে নিজেদের দেখিয়েছেন। তো এটা অবশ্যই আইনের চোখে অপরাধ। আশা করি কোর্ট থেকে আমরা এটা সঠিক বিচার পাবো।
বনের জায়গা আছে, এটা কিছু জবরদখল আছে, এটা জানি আর কি। নিষেধাজ্ঞা দিয়ে দিছে আর কি আদালত। এখন এটার জন্য আমরা আবেদনও করছি।
এত সব অভিযোগ থাকলেও বারবার নানাভাবে চেষ্টা করেও মন্তব্য পাওয়া যায়নি ভাওয়াল রিসোর্ট কর্তৃপক্ষের।
ওইখানে একজন ম্যানেজার আছে, ওনার সাথে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওনার সাথে কথা বলবে।
আমাদের অ্যাডমিন অথবা অন্যান্য ডিপার্টমেন্টের সাথে কথা বলে করতে পারবেন।
যেগুলো দেখে আমি তার নাম্বার আপনাকে দিচ্ছি, একটু কথা বলবো, একটু ওনার সাথে কথা বলে নিয়ে।
গাজীপুর জেলা প্রশাসন বলছে, বিচারিক প্রক্রিয়া শেষ হলে আইন অনুযায়ী পদক্ষেপ নেওয়া হবে।
যখন একটা বিষয়কে কমপ্লিকেটেড করা হয় এইভাবে, মানে একটা দাগের সাথে আর একটা দাগ মিলিয়ে ফেলা বা একটার বদলে আরেকটাকে উপস্থাপন করা, তো তখন সেই জায়গাগুলো কারেকশন করেই আমাদেরকে এগোতে হবে আর কি। এক বোনাফাইড একটা ডকুমেন্ট তৈরি করেই আমাদেরকে কোর্টে উপস্থাপন করতে হবে আর কি। তো এই বিষয়ে আমাদের কাজ চলছে।
কঠোর অবস্থানের দাবি বন বিভাগেরও।
প্রতিটি জবরদখলকারী বন বিভাগ বা সরকারের চোখে সমান, তো সুতরাং সবগুলোই উচ্ছেদ করা হবে। আমার ধারণা যে আপনারা হয়তো বা সেটা ফলাফল সামনে দেখতে পাবেন।
বন রক্ষায় ভাওয়াল রিসোর্ট উচ্ছেদ না হলে এমন অবৈধ দখলদাররা আরও শক্তিশালী হয়ে উঠবে বলে মনে করেন সবাই। Monirul Sohag, D B C news, Dhaka.
গাজীপুরের ভাওয়াল রিসোর্টের জমি নিয়ে দুর্নীতির ব্যাপারে আরও বিস্তারিত জানার চেষ্টা করব আমরা। আমাদের সাথে বার্তা কক্ষ থেকে যুক্ত হয়েছেন বিশেষ প্রতিনিধি মনিরুল সোহাগ। সোহাগ, অবসরে যাওয়ার পর সাবেক আইজিপি বেনজিরের দুর্নীতির অভিযোগে আলোচনায় আসে এই ভাওয়াল রিসোর্ট। তো দখলকৃত পাহাড় জমি উদ্ধারে তদন্তকারী সংস্থা এখন পর্যন্ত কি কি পদক্ষেপ নিল, যেহেতু মিথ্যা তথ্য দিয়ে উচ্ছেদে স্থগিতাদেশের অভিযোগও কিন্তু এখানে এসেছে?
আপনি জানেন যে আসলে এই বিতর্কটি অনেক দিন ধরেই এবং সম্প্রতি নতুন যে বিষয়টি এসেছে সেটি হলো মূলত আদালতকে যে তথ্য দিয়েছে ভাওয়াল রিসোর্ট অ্যান্ড স্পা কর্তৃপক্ষ যারা, বলা হয়েছে ইউএনও অফিস, জেলা প্রশাসন এবং বন বিভাগ, তারা কিন্তু জানিয়েছেন পরিষ্কার করে যে এটি আসলে ভুল তথ্য তারা দিয়েছেন, মিথ্যা তথ্য দিয়ে সেই স্থগিতাদেশ যেটি বাতিল করা হয়েছিল সেটিকে আবার তারা বহাল করেছেন এবং একই আদালতে কিন্তু সেই বাতিলের যে রায়টি এসেছিল সেটিকে বাদ দিয়ে আবার স্থগিতাদেশ যেটি ছিল এর আগে সেটিকে কার্যকর করা হয়। তো জেলা প্রশাসন কিন্তু এর মধ্যে যখন এই স্থগিতাদেশটি বাতিল হয় তখন কিন্তু জেলা প্রশাসন তাৎক্ষণিকভাবে তারা উদ্যোগ নিয়েছিল যে উচ্ছেদ অভিযান পরিচালনা করার জন্য এবং সেই ক্ষেত্রে কিন্তু বেশ কয়েকটি নথিও তারা তৈরি করেছিল। আপনি জানেন যে উচ্ছেদ অভিযান পরিচালনা করতে গেলে আসলে আইনি এবং আর অফিসিয়ালি আসলে কিছু কাগজপত্র তৈরি করা, অবহিত করা, এই বিষয়গুলো থাকে, সেখানে কয়েকদিন সময়ের প্রয়োজন হয় স্বাভাবিকভাবে। সেই সময়ের মধ্যেই কিন্তু আবার নতুন করে একটি নির্দেশনা নিয়ে আসে, যার কারণে জেলা প্রশাসন আসলে তাৎক্ষণিকভাবে আর কোনোভাবেই সেই উচ্ছেদ অভিযানে যেতে পারেনি। যে অভিযোগটি করা হয়েছে জেলা প্রশাসন বা ইউএনও থেকে যে তথ্যগুলো পাওয়া গেছে এবং বন বিভাগও যেটি বলছে, মূলত যে দাগগুলো যে দাগগুলো বা যে তথ্য দেয়া হয়েছে যে যেখানে রিসোর্টের জমি বলে দাবি করা হয়েছে সেখানে মূলত বন বিভাগের জমি বেশি রয়েছে এবং আপনি দেখেছেন যে আসলে সাধারণ মানুষের যে জমি যেভাবে দখল করার কথা বলা হয়েছে, যে অভিযোগগুলো আপনি দেখতে পেরেছেন, সেটি আসলে খুবই ভয়ঙ্কর একটি বিষয় এবং সাধারণ মানুষরা কিন্তু আসলে বলা যায় অনেকে এখনও আতঙ্কে রয়েছেন। তবে আশা করছেন যে এই পট পরিবর্তনের পরে নিশ্চয়ই তারা তাদের সুরাহা থেকে।
জি সোহাগ, এখানে আরেকটা ব্যাপার জানতে চাই যে প্রশাসনের অনুমোদন কিংবা পরিবেশ অধিদপ্তরের অনুমোদন ছাড়াই তো গড়ে উঠেছে এই বিশাল অপকর্ম, তাহলে কি দায় প্রশাসন অথবা পরিবেশ অধিদপ্তর এড়াতে পারে? এ ব্যাপারে কি আপনি কর্তৃপক্ষের সাথে কথা বলতে পেরেছিলেন?
অনেক কর্তৃপক্ষই কিন্তু বলছে আসলে তারা বাধ্য হয়ে এই রিসোর্ট বা এই প্রতিষ্ঠানটির বিরুদ্ধে তারা ব্যবস্থা নিতে পারেননি। তবে আশার বিষয় যেটি হলো, সরকার পরিবর্তনের পর নতুন করে আসলে জেলা প্রশাসন, বন বিভাগ সহ অন্যান্য সংস্থা যারা রয়েছেন তারা নড়ে চড়ে বসছেন এবং আপনি জানেন যে এরই মধ্যে কিন্তু সহকারী জজ আদালত সেখানে আবেদন জানানো হয়েছে যে স্থগিতাদেশটি যাতে বাতিল করা হয় এবং পরবর্তী শুনানির যে তারিখটি পড়েছে প্রায় এক মাস সামনের, সেটি যাতে খুব অল্প সময়ের মধ্যে নিয়ে আসা হয়। অর্থাৎ সরকার থেকেও কিন্তু খুব কঠোর বার্তা দেওয়া হয়েছে যে শুধু ভাওয়াল রিসোর্ট এই প্রতিষ্ঠানটি নয়, বন বিভাগের বনের মধ্যে যে সকল প্রতিষ্ঠান অবৈধভাবে রয়েছে এবং যে সকল কারখানা বা এই ধরনের প্রতিষ্ঠান রয়েছে সেই সবগুলোকে আইনিভাবে আইন মোকাবেলা করে কি তাদেরকে উচ্ছেদ করা এবং কোনো কোনো ক্ষেত্রে যারা এর সাথে জড়িত তাদেরকে এর পাশাপাশি অন্য যে সকল শাস্তি বা ধারা রয়েছে সেগুলোর আওতায় আনারও কিন্তু পরিকল্পনা রয়েছে। তো সবাই আশা করছেন নিশ্চয়ই এই বিষয়টি নিয়ে সুরাহা হবে।
নিশ্চয়ই মনিরুল সোহাগ, একেবারে পরিষ্কার, ধন্যবাদ আপনাকে যুক্ত হবার জন্য। মনিরুল সোহাগ, ধন্যবাদ আপনাকে বার্তা কক্ষ থেকে যুক্ত হবার জন্য।